বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর নবম শাহাদত বার্ষিকী উপলক্ষে পাবনার সাঁথিয়া বেড়া উপজেলা জামাতের উদ্যোগে সাঁথিয়া সরকারি কলেজ ময়দানে লাখো জনতার উপস্থিতিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রয়াত মাওলানা মতিউর রহমান নিজামীর পুত্র ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন সহ অন্যান্য সকল শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ও জেলা উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রহমান নিজামী এবং তার সহকর্মীবৃন্দ, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী সহ অগণিত অসংখ্য ব্যক্তিবর্গ শহীদবৃন্দ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই জমিনে ইসলাম কায়েমের সংগ্রাম করে গিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করার ভাষা নেই। প্রিয় সাথিয়া বেড়াবাসী, আপনারা অবলোকন করেছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে নয় বছর পূর্বে আজকে এই দিন পূর্ব রাত্রিতে বারোটা দশ মিনিটে বিচার নামক প্রহসনের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। সেই একই রাতে আমরা অবলোকনবাদীর দোসর আওয়ামী গোষ্ঠীকেও তাদের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আল্লাহর পরিকল্পনা, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী বলেছিলেন, আমার শাহাদাত পরিবর্তনের সূচনা করবে। আমরা দেখলাম সেই শাহাদাত বরণের রাত্রে কিভাবে এই দেশে পরিবর্তনের সূচনা হলো, ফ্যাসিবাদের কবর রচনা হলো এই জমিনে। আমার বক্তব্যে আমি আরো ধন্যবাদ জানাতে চাই যারা আমার শহীদ পিতার সাথে এবং পরবর্তীতে এই জমিনে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলাম রাষ্ট্র গঠনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে বছরের পর বছর সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, নির্যাতিত হয়েছে, কারান্তরীণ হয়েছে, গুম এবং খুনের শিকার হয়েছে। আমি আরো ধন্যবাদ জানাতে চাই সেই বীর ছাত্র জনতাকে যারা সংগ্রাম এবং আন্দোলনের মাধ্যমে এই দেশকে চূড়ান্তভাবে ফ্যাসিবাদ মুক্ত করেছে। সম্মানিত প্রাণপ্রিয় সাথিয়া বেড়াবাসী, আজকে আমরা এই মুক্ত পরিবেশে খোলা ময়দানে ভয় ভীতিহীন ভাবে দোয়া এবং আলোচনা সভা পরিচালনা করতে পারছি।